আসসালামু আলাইকুম। আজকে All Design থেকে ডেলিভারি করার জন্য চলে এসেছে সিলেট সুনামগঞ্জ। আমাদেরকে জনাব আব্দুল সোবহান সাহেব অর্ডার করেছে মেন গেট, সামনে টপ রেলিং, লেজার কাটিংয়ের সিঁড়ি ইত্যাদি। আমরা বাইরের জন্য যে গেটটা তৈরি করেছি এটা সামনে গ্লাস রয়েছে, মাঝখানে লেজার রয়েছে, পিছনে এসএসএস সিট রয়েছে। খুবই চমৎকার একটি দরজা। এটা গ্লাস ছাড়া তৈরি করতে পারবেন মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট। অনেকে গ্লাস দিয়ে করতে হচ্ছে, একটু খরচ বেশি হয়, 2200 টাকা স্কোয়ার ফিট খরচা হবে। এই দরজাটা বড় নয়, এটা ছোটো একটা দরজা, মেইন রোড, যেটা ডুপ্লেক্স বাসার জন্য, যেটা 5 ফিট বাই 7 ফিট। খুবই চমৎকারভাবে এই লেজার কাটিংয়ের দরজাটা তৈরি করে দিয়েছি। আপনি যদি All Design থেকে এই ধরনের মালামাল নিতে চান, আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে। এরকম চৌকার সিস্টেমের যত প্রকার আনকমন গেট রয়েছে, আপনি কিন্তু All Design থেকে এই ধরনের মালামালগুলো অর্ডার করে নিতে পারবেন। আর ভাই কিন্তু আমাদেরকে এক মাস আগে, বিগত এক মাস আগে অর্ডার করেছিল, আজকে কমপ্লিট করে আপনার বাইরের বাসাতে ফিটিং করে দিয়েছি। আর এই ধরনের দরজার ক্ষেত্রে আবার খরচ কমের মাধ্যমে সুযোগ রয়েছে। আপনি যদি লেজার কাটিং নর্মাল ব্যবহার করেন, খরচ অনেক কমের মাধ্যমে তৈরি করার সুযোগ রয়েছে। আর আমরা দেখা যাচ্ছে এই যে রেলিং, উপরে টপ রেলিংটা, এটা আমরা নিয়েছি 3 মিলি প্লেট দিয়ে মাত্র 850 টাকা। আপনি কিন্তু এরকম কোয়ালিটি সম্পূর্ণ কাজগুলো নিতে চাইলে অবশ্যই অল ডিজাইনে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা সুদক্ষ কারিগর দিয়ে বাংলাদেশের 64 জেলায় এই ধরনের মালামালগুলো ডেলিভারি করি। আর যে সিঁড়ির ডিজাইনটা দেখতেছেন, সিঁড়ির ডিজাইনটা খুবই চমৎকার একটি সিঁড়ি, যে সিঁড়িটা আমরা তৈরি করেছি লেজার কাটিংয়ের মাধ্যমে। এখানে একটা মেইন পোস্ট ব্যবহার করে দিয়েছি, আর লেজার কাটিংয়ের রেলিংটা দিয়েছি প্রতি স্কোয়ার ফিট মাত্র 850 টাকা। আপনি কিন্তু এই 850 টাকার মাধ্যমে আপনি কিন্তু এই ধরনের সিঁড়ি রেলিং তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করেছি যেন কাজের কোয়ালিটিটা নিখুঁত হয়, ওই দিক বিবেচনা করে সম্পূর্ণ কাজটা একুরেট ফিনিশিং দিয়ে কাজটা করা। আপনি চাইলে আপনার বিল্ডিংয়ে যত প্রকার আনকমন কাজ আছে অবশ্যই অল ডিজাইনে যোগাযোগ করে এই ধরনের মালামালগুলো নেওয়ার জন্য আমরা বাংলাদেশের 64 জেলায় এই ধরনের মালগুলো ডেলিভারি করে থাকি। সবাইকে ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা কিনা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে যারা তৈরি করতে চাচ্ছে তাদের কাছে আপনি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ।